মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে শান্তির জন্য ব্যক্তি বা দল যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টা ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন হেজবুত তৌহিদের সর্বোচ্চ নেতা ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। শনিবার সকালে হেজবুত তৌহিদের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবে আল্লাহর হুকুম তৌহিদের ভিত্তিতে একটি আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের রূপরেখা নিয়ে এক গোলটেবিল বৈঠকে মূল প্রতিপাদ্য উপস্থাপনে তিনি একথা বলেন। এ সময় হোসাইন মোহাম্মদ সেলিম তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গ্রন্থের আলোকে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরে বলেন, গত ৫৩ বছরে ১৭ বার সংবিধানে সংশোধনী আনা হয়েছে, বহু নির্বাচন হয়েছে, নতুন নতুন আইনও প্রণয়ন করা হয়েছে, কিন্তু জাতির একটা সংকটেরও টেকসই সমাধান হয়নি। মূলত মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে কোনো ব্যক্তি বা দল যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টাই ব্যর্থ হতে বাধ্য। তিনি বলেন, ব্রিটিশ ঔপনিবেশিক যুগের প্রবর্তিত বিধিবিধান বা সিস্টেমেই আমাদের দেশ চলছে, আর সময়ের সাথে পাল্লা দিয়ে অন্যায়, অবিচার, অশান্তি বেড়ে চলেছে। যুগের পর যুগ আমরা মানবরচিত বিধানের মাসুল দিচ্ছি। তিনি আরও বলেন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নিরাপদ সমাজ গঠন করেছিলেন যে একা একজন নারী রাতের অন্ধকারে নির্ভয়ে শত শত মাইল পথ হেঁটে যেত, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত, স্বর্ণের দোকান খোলা রেখে মসজিদে যেত, আদালতে মাসের পর মাস অপরাধ সংক্রান্ত মামলা আসত না। আল্লাহর দেওয়া সেই চিরন্তন জীবন ব্যবস্থাকেই আধুনিক প্রেক্ষাপটে তুলে ধরেন তিনি। তৌহিদের ভিত্তিতে আধুনিক রাষ্ট্রনীতি, রাজনৈতিক দল, বিচার ব্যবস্থা, মসজিদ ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গণমাধ্যম, মন্ত্রিপরিষদ, নারীর মর্যাদা ও ভূমিকা, আইনসভা, সামাজিক সুরক্ষা ইত্যাদি কেমন হবে তার একটি পূর্ণাঙ্গ চিত্র ফুটে ওঠে। হেজবুত তৌহিদের ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজের সঞ্চালনায় গোলটেবিল বৈঠকে সুচিন্তিত মতামত পেশ করেন সাবেক বিচারপতি এমদাদুল হক আজাদ, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ লেবার ফেডারেশনের প্রেসিডেন্ট শাহ মোহাম্মদ আবু জাফর, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ চৌধুরী আলাল, ঢাবির অল রিলিজিয়ন্স ও কালচার বিভাগের প্রফেসর ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কাজী নুরুল ইসলাম, ঢাবির ফিলোসফি বিভাগের প্রফেসর ও চেয়ারম্যান ডক্টর শাহ কাউসার মোস্তফা আবু ওলাই, সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম, মেজর আলমগীর হোসেন দেওয়ান, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট ও জাতীয় জনতা পার্টির মহাসচিব শওকত মোহাম্মদ সহ সাংবাদিক, শিক্ষক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ ও ধর্মীয় নেতৃবৃন্দ। বৈঠকে আরও উপস্থিত ছিলেন হেজবুত তৌহিদের উপদেষ্টা খাদিজা খাতুন, নারী বিষয়ক সম্পাদক রুফাইদা পন্নী, চিকিৎসা বিষয়ক সম্পাদক উম্মুত তিজান মাকদুমা পন্নী, তথ্য সম্পাদক SM Shamsul Huda, সাহিত্য সম্পাদক রিয়াদুল হাসান প্রমুখ।